এবং আমরা এটা প্রতিবাদ জানাই। আমরা বর্তমানে ছাত্রছাত্রীদের কথা চিন্তা করে আমরা কোনো আন্দোলনের পথে অগ্রসর হচ্ছি না, কিন্তু পরবর্তীতে যদি আমাদের এই দাবি পূরণ করা না হয়, তাহলে বরাক উপত্যকার ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা এক তীব্র প্রতিবাদ গড়ে তুলব।
কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট অর্থাৎ সিইউইটি পরীক্ষার নামে বরাকের পড়ুয়াদের নিয়ে ছেলে খেলা করছে সরকার, এই অভিযোগ তুলে এবার সরব হল তৃণমূল কংগ্রেস। ডিগ্রিতে ভর্তি হওয়া ছাত্রছাত্রীদের নিয়ে সিইউইটি পরীক্ষার নামে ছেলে খেলা করা হচ্ছে, এমন অভিযোগ এনে রাজ্য ও কেন্দ্র সরকারের শিক্ষা দপ্তরের বিরুদ্ধে ক্ষোভ ব্যক্ত করেন তৃণমূল কংগ্রেসের কর্মকর্তারা। সোমবার শিলচরে সাংবাদিক বৈঠক ডেকে এই পরীক্ষা নিয়ে বরাকের ছাত্রছাত্রীদের সঙ্গে ষড়যন্ত্র করা হচ্ছে বলে তৃণমূলের কর্মকর্তারা অভিযোগ তুলেছেন। দলের দুই নেতা রাজেশ দেব এবং সজল আচার্য বলেন, বরাকের বাংলা মাধ্যমে পড়া ছাত্রছাত্রীরা বিপাকে পড়েছেন। এই টেস্ট পরীক্ষা দিতে হচ্ছে তাদেরকে ভিন রাজ্য সহ রাজ্যের ব্রহ্মপুত্রের বিভিন্ন প্রান্তে গিয়ে। এর ফলে যেমন আর্থিক বোঝা বইতে হচ্ছে, অন্যদিকে এতদূর সন্তান নিয়ে যাওয়া মা বাবা এবং অভিভাবকদের পক্ষেও মুশকিল হয়ে উঠছে। এটা একটি চক্রান্ত বলে মনে করেন তারা। তারা বলেন, আগামী 24 মে যে পরীক্ষা, সেই পরীক্ষা যেন বরাকের ছেলেমেয়েরা বরাকেই দিতে পারে সেই ব্যবস্থা করতে হবে সরকারকে। অন্যথায় পড়ুয়া অভিভাবকদের নিয়ে আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে তৃণমূল কংগ্রেস। তারা এও জানান, পরীক্ষার্থীরা সমস্যায় পড়ে যাবে বলে এই মুহূর্তে আন্দোলনে যাচ্ছে না দল, তবে দাবি না মানলে তাদের আন্দোলন চলবে।
আজকে আসাম সরকার শিক্ষা ব্যবস্থা যেদিকে নিয়ে যাচ্ছে, এটা একটা সম্পূর্ণ একটা ছেলেখেলা চলছে। আজকে আমরা কিছুদিন ধরে দেখছি যে হায়ার সেকেন্ডারি উত্তীর্ণ হওয়াদের জন্য যে সিইউটি যেটা করা হয়েছে, এটার কোনো নিয়ম নীতি, এটার কোনো ছাত্রছাত্রীদের সুবিধা কোনো কিছুই দেখা হয়নি। আজকে এমন মানুষও আছে পড়াশোনা করছে, যার বাবা আজকে রিক্সা চালায়, যার বাবা আজকে দিনমজুর, যার বাবা আজকে সবজি বিক্রি করে, কিন্তু আজকে সেই বাচ্চা কিভাবে গুয়াহাটিতে যাবে? আজকে যার কাছে অর্থ আছে সেও কিভাবে যাবে? তার বাবা তার মা কর্মকাজের মধ্যে ব্যস্ত আছে, একটা বাচ্চাকে কোনো বাচ্চা মা বাবাই একা ছাড়তে পারবে না। আজকে কোথায় মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং মেঘালয়, আসামের বিভিন্ন ডিস্ট্রিক্টে দেওয়া হয়েছে। এটা সম্পূর্ণভাবে একটা চক্রান্ত, আমরা যেটাকে কন্ডেম করছি এবং এটার তীব্র প্রতিবাদ জানাই এবং আগামী দিন এটা নিয়ে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। সরকারের কাছে আমরা অনুরোধ, এখনও 2-4 দিন 5 দিন সময় আছে, খালি আপনার একটা অর্ডারের দরকার। আপনার একটা অর্ডার করে যদি দয়া করে করুন যে বরাকভ্যালির যারা ছাত্রছাত্রীরা আছে তাদের বরাকভ্যালিতে তাদের ব্যবস্থা করা হোক। এটাই আমাদের তৃণমূল কংগ্রেস থেকে আবেদন সরকারের কাছে।
হায়ার সেকেন্ডারি পাশ করার পর ডিগ্রি লেভেলে ভর্তির জন্য যে এক্সাম চলতেছে, যে সিইউটির মাধ্যমে, আমরা দেখতে পেলাম যে বরাক উপত্যকার ছাত্রছাত্রীরা যারা বাংলা নিয়ে পড়তে চান, তাদের সেন্টার ফেলা হয়েছে আগরতলা, মিজোরাম, মেঘালয় এবং আপার আসামের বিভিন্ন ডিস্ট্রিক্টে। সেটা আমরা তীব্র প্রতিবাদ জানাই। বাঙালি ছাত্রছাত্রীদের, যারা বাংলা ভাষা নিয়ে পড়তে চান, তাদের প্রতি একটা চক্রান্ত। আগামী 24 তারিখ যে পরীক্ষার ডেট ফেলা হয়েছে, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা দাবি জানাই যে সেই সেন্টারগুলো যেন বরাক উপত্যকাতেই রাখা হয়, যাতে ছাত্রছাত্রীরা কোনো অসুবিধার সম্মুখীন না হন। আজকে বরাক উপত্যকা থেকে বিভিন্ন ছাত্রছাত্রীরা বিভিন্ন সাবজেক্টে পরীক্ষা দিচ্ছেন, প্রত্যেকটা সাবজেক্টে পরীক্ষা নেওয়া হচ্ছে এই বরাক উপত্যকায়। কিন্তু হঠাৎ করে বাংলা ভাষা সেন্টারগুলো কেন মানে এত সব দূরে ফেলা হলো, সেটা আমরা একটা চক্রান্ত বলে মনে করি এবং আমরা এটা প্রতিবাদ জানাই। আমরা বর্তমানে ছাত্রছাত্রীদের কথা চিন্তা করে আমরা কোনো আন্দোলনের পথে অগ্রসর হচ্ছি না, কিন্তু পরবর্তীতে যদি আমাদের এই দাবি পূরণ করা না হয়, তাহলে বরাক উপত্যকার ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা এক তীব্র প্রতিবাদ গড়ে তুলব। আমাদের নেত্রী রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব মহাশয়া ইতিমধ্যেই উপর লেভেলে কথাবার্তা বলেছেন এবং আমরা জেলা প্রশাসন সহ আসাম সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে ইতিমধ্যে ছাত্রছাত্রীদের বরাক উপত্যকায় পরীক্ষা ব্যবস্থা করে দেওয়া হয়, তার আমরা দাবি রাখছি।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।